এই শাপলার রং মেখে শুয়েছিল, এইরকম শুয়োর মার্কা কথা যে বলে গিয়েছিল, ভারত ছাড়া এই জমিনে আর তার কোথাও আস্তানা হয় নাই। আপনাদেরকে অত্যন্ত দুঃখ নিয়ে একটা জিনিস দেখাতে চাই। আজকের এই আমার দেশে দুই পেজ জুড়ে আপনারা একটু দেখেন, জাতীয় দৈনিক আমার দেশে আজকে অনেকগুলো স্টোরি করেছে। এর মধ্যে এই দুই পেজ যেখানে তারা স্টোরি করেছে, এই ছবিগুলো দেখেন, এই ছবিগুলোর মতো হাজারো হাজারো ছবি বাংলাদেশের মানুষের আর্কাইভে এখনো জমা আছে। আপনাদেরকে শুধু একটা কথা জানাতে চাই, হেফাজত গতকালকে বলেছে বিরানব্বই জন শহীদের তালিকা প্রকাশ করেছে। এই বিরানব্বই জন নাকি দুই হাজার হবে, এইটা আমরা শাপলার শহীদ আমরা হেফাজতের কাছ থেকে শুনতে চাই না। হেফাজত যদি পারতই তাহলে এই শহীদ হওয়ার পর পর হেফাজতের একটা অংশ যারা খুনি হাসিনাকে কওমি জননী উপাধি দিয়ে বাংলাদেশের শহীদদের রক্ত বিক্রি করে দিয়েছিল, এই শাপলার মালিক শুধু একা হেফাজত নয়, এই শাপলা বাংলাদেশের গণমানুষের, এই শাপলা আঠারো কোটি বাঙালি মুসলমানের। এই ভাইরা আমার, মুক্তিযুদ্ধ যেরকম আমরা আওয়ামী লীগের হাতে ছেড়ে দেই নাই, এই জুলাই যেরকম একক কোন রাজনৈতিক দলের কাছে ছেড়ে দেই নাই, এই শাপলাও আমরা শুধু হেফাজতের ভাইদের কাছে ছেড়ে দেব না। তারা তাদের মতো বিচার চাইবে, তারা তাদের মতো বলবে, কিন্তু রাষ্ট্রকে বলতে চাই, হেফাজতেরই যদি এখন তালিকা করা লাগে
তাহলে রাষ্ট্রের কাজ কি আপনাদের?
কাছে জবাব চাই।